আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু ক্যাপাসিটর আছে, পুরাতন জাহাজের ক্যাপাসিটর। ক্যাপাসিটরগুলো খুবই ভালো উন্নত, যারা অলরেডি ব্যবহার করছে তারাই বুঝতে পারে। তো ক্যাপাসিটরগুলো আমরা এলসিআর মিটার দিয়ে আমরা মাইক্রোফ্যারাড অ্যাকুরেটভাবে চেক করে দেবো প্রত্যেকটি ক্যাপাসিটারের মাইক্রোফ্যারাড কতটুকু আছে। আর সার্কিটে দেখতে পাচ্ছেন ছয় পিস ক্যাপাসিটর আছে, কোনো বাই যদি ছয় পিস ক্যাপাসিটর সার্কিট সহকারে নিতে চাই অবশ্যই নিতে পারবেন। সার্কিটে ছয় ছয় বারো পিস ক্যাপাসিটর আছে। তো আমরা এখানে এলসিআর মিটার দিয়ে আমরা চেক করে দেখবো আমাদের ক্যাপাসিটারগুলো। তো আমরা এলসিআর মিটারটা নিয়ে নিচ্ছি, আমরা ক্যাপাসিটারগুলো আমরা মাইক্রোফ্যারাড অ্যাকুরেট আছে কিনা চেক করবো। আর এলসিআর মিটারটা আমি দারাজ থেকে নিয়েছিলাম, এটার বিষয়ে একটা ভিডিও নিয়ে আসবো আসবো করে সময় পাই না। আর মিটারটা খুবই ভালো কাজ করতেছে। তো ক্যাপাসিটর দেখতে পাচ্ছেন গায়ে লেখা আছে দশ হাজার মাইক্রোফ্যারাড একশো ভোল্ট। আর ক্যাপাসিটারগুলো পরীক্ষা করার জন্য আপনার মিটার থেকে যে পজিটিভ নেগেটিভ টার্মিনাল আপনার ফলো করতে হয় না, যেদিকে মনে হয় এদিকে একদিকে ধরলে আমাদের এলসিআর মিটারের মাইক্রোফ্যারাডটা শো করবে। এখানে দেখতে পাচ্ছেন দশ হাজার একান্ন মাইক্রোফ্যারাড আছে, প্রায় সাড়ে দশ হাজার মাইক্রোফ্যারাড আছে। এখানে ক্যাপাসিটার গায়ে লেখা আছে আপনার দশ হাজার মাইক্রোফ্যারাড, এখানে আছে আপনার দশ হাজার সাড়ে দশ হাজার প্লাস আছে। তো কিছু কিছু ক্যাপাসিটার আবার দশ হাজার মাইক্রোফ্যারাডের নিচে আছে। তো এইগুলো সবগুলো আমরা চেক করে এক এক করে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন দশ হাজার মাইক্রোফ্যারাড চুয়ান্ন এরকম। সেমভাবে আমরা আরেকটি ক্যাপাসিটার নিচে দেখতে পাচ্ছেন, সেম ভাবে আমরা টেস্ট করবো। এখানে আমরা এখানে আমরা নেগেটিভ পজিটিভ আমরা উল্টা পাল্টা করে ধরবো, দেখবো আমাদের দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার নেগেটিভ সিগন্যালে আমি পজিটিভ ধরলাম আর পজিটিভ সিগন্যালে আমি নেগেটিভ ধরলাম। তো এলসিআর মিটারে দেখতে পাচ্ছেন এখানে আপনার মাইক্রোফ্যারাড অ্যাকুরেট আস্তে আস্তে এখানে নয় হাজার আটশো মাইক্রোফ্যারাডের প্লাস আছে। এখানে আপনার দুইশো মাইক্রোফ্যারাডের প্রায় প্রায় কম আছে এখানে আপনার দশ হাজার থেকে। কিছু কিছু ক্যাপাসিটারগুলোতে আমরা চেক করে দেখলাম দশ হাজারের সাড়ে দশ হাজার, কিছু কিছু ক্যাপাসিটার আপনার সাড়ে নয় হাজারের প্লাস। তো এরকম করে সবগুলো ক্যাপাসিটার আমরা চেক করে দেখতে প্রত্যেকটি ক্যাপাসিটার মাইক্রোফ্যারাড যথেষ্ট পরিমাণ ঠিক আছে। তো ক্যাপাসিটারগুলো নিতে গেলে আপনার পার পিস পড়বে দেন দুশো সত্তর টাকা পার পিস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন একশো দশ টাকা অথবা একশো তিরিশ টাকা অ্যাডভান্স করলে হবে, বাদ বাকিটা আপনার ক্যাশ অন ডেলিভারি। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার তিনটি টার্মিনাল, যারা নেবেন ভিডিওটা অবশ্যই ফলো করবেন। ক্যাপাসিটারের নেগেটিভ টার্মিনাল যেটা আছে এটা মার্ক করা আছে, আর পজিটিভটা হবে যে আপনার, আর ক্যাপাসিটারের পজিটিভটা হবে যে আপনার দুইটা থেকে একটা, এটা হচ্ছে আপনার ক্যাপাসিটার নেগেটিভ আর এটা হচ্ছে ক্যাপাসিটার পজিটিভ। আর এটা একটা হচ্ছে আপনার ক্যাপাসিটারের অপশনাল, মানে সার্কিটের বডি সাপোর্ট হিসেবে ছিল, এটা অপশনাল। আপনার ক্যাপাসিটার যখন আপনার বুকের সামনে থাকবে তখন আপনার নেগেটিভটা ধরে হাতের বাম সাইডে যেটা থাকবে এটা হচ্ছে আপনার পজিটিভ, হাতের ডান সাইডে যেটা এটা হবে আপনার নেগেটিভ। তা হাতের আপনার সামনাসামনি হাতের ডান সাইডে যে টার্মিনালটা থাকবে এটা হবে যে আপনার বডি আর এটা হবে নেগেটিভ। তো ক্যাপাসিটিগুলো আমরা আবার চেক করে দেখবো আমাদের এই ক্যাপাসিটার মাইক্রোফ্যারাড ঠিক আছে কিনা।
তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ক্যাপাসিটর মাইক্রোওয়েভ আছে যে এখানে প্রায় নয় হাজার সাতশোরও প্লাস। তো অলরেডি এখানে প্রায় ছাপ্পান্ন পিস ক্যাপাসিটর আমার স্টকে এখন বর্তমানে আছে। এখান থেকে অলরেডি আমাদের দশ পিস ক্যাপাসিটর অলরেডি বিক্রি হয়ে গেছে। তো ঢাকা উত্তরা অথবা খুলনা যাবে ষাট পিস অথবা ছয় পিস ক্যাপাসিটর যাবে। আর বাদ বাকি ওই ছয়চল্লিশ পিস ক্যাপাসিটর আছে, যদি বেশি করে কেউ নিতে চায় তাহলে কিছু কম রাখা যাবে। আর দুই পিস চার পিস আপনারা নিতে পারেন সারা বাংলাদেশের সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্পিড পাস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে। জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকাগুলো আপনার ক্যাশ অন ডেলিভারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।